কন্তে এনিমি আইলো রে, নিচে লুট সব নেইলো রে নেইলো রে।
ইয়েস আমরা এ গান না মারায় কিলফিটি থেকে তাকাই দেখ, আজিম গেমিং আর সিজন সেভেন পড়িয়েছি।
কি কন মিয়া, মাথা মাথা কি হ্যাং হয়ে গেছে নাকি?
এমন এ তুই কি মনে করতেছিস আমি মিথ্যে কথা করছি? দেখছে না ম্যাচের মধ্যে তাকাই দেখছে না কি আছে না নেই। এই দেখো আর এক উনো বিলে দেখিস আমার সামনে আইলো, দিছি আবার শুয়াই দিছি জাতা বাড়ি মারি। কি মনে করতেছিস আজকে কোনো কথা হবে না? না আজিম গেমিং এর শুয়াই দিবানি। এ কি রে ওই দেখ দেখছিস পকি মাতারি, দেখ আমার সামনে কিভাবে চলে গেল, দিছি মাতারিরাও শুয়াই ফেলা দিছি।
এ ভাই আপনি মাতারি এনিমি মারলেন করতি, আমি সে ওই তিন কিলোমিটার তো দূরত্বে দৌড়ে আইছি, এরে মারবো তাই।
ও মনি, তোর নাকি মাতারি দেখলি মাতি মন চায় না, মাতারির কাছে নাকি তুই উল্টো মার খাস, তুই মারতিস কি করি?
আহা ভাই, দুর্বল জায়গায় গা দেন কেন আপনি? নাই একটু মায়েরই খাতাম, তারপরে তো শান্তি পাতাম।
দেখিস শালার পর শালা কথার মতো কথা, সামনের পরে দেখ কাশেমের ছেলেরা কিভাবে লাফাই বেড়াচ্ছে, সব কটার মারতে বাজগে।
নাম আমার বাহুবলী, এনিমি চকি মুখি লাগাই বালি, আসুক শালা সামনেরা, দেবো আজকে খুলে কল।
যত বড় মুখ না তোমার তত বড় কথা, তুমি যে কি খেলো তা আমি ভালো করেই জানি। এনিমি দেখার সাথে সাথে তুমি লড়াই পড়ো।
লেওড়া বান্না ভাই, এ ম্যাচে আজিম গেমিং সহ পড়েছে সিজন সেভেন, তাগের লেওড়া নিয়ে তারপরে নিজে লেওড়াবো।
ওরে ওরে আমার পাখি মরিছে, শিগগিরই চল চল পাখিরে মারিছে। আরে ভাই এরে মারতেই হবে যে করি হোক, মাতারি ভীষণ বাপ মারিল। এই দেখ দেখ দেখছি মাতারির উঠে হতে চাইছে পরে।
ইস পাখি, তোমার আমি মারতে চাইলাম না, ভীষণ কষ্ট লাগতেছে, কিন্তু তুমি যে মাতারি, তুমি পাখি দিয়ে দিতেও পারো ফাঁকি।
ঠিক ভাই ঠিক, তুই একদম ঠিক কথা কইছিস, ওই পাখি চুকি দিয়ে দেবে না ফাঁকি। আমাদের একটাই লক্ষ্য আজিম গেমিং আর সিজন সেভেন রে খেতাবালিশ করবো।
আহা ভাই, আস্তে আস্তে এত গেজা কাটতেছেন যে আপনার স্যাপ সব আমার মুখে আসতে পড়তেছে, এরকম মনে হচ্ছে।
দেখিস শালার কথাবার্তা শুনিছে আমি ফোনের মধ্যে তো কথা করছি, তা তোর হানে যাবে কি করে রে?
এ ভাই পাগলামি ঠেঙান, হ্যাঁ আমার কি পাগল মনে করেছেন? হ্যাঁ আপনি না তো খিটা চাপাচ্ছে, আমার ফোনের পরে এত স্যাপ কমতে আসলে, আমার আশেপাশে কেউ নেই, আপনি কি পাগলামি মারতেছেন আমার সাথে?
ওরে গেজাই নিয়ে সামড়া, তুই নিজেই ছাপাচ্ছিস শালার পর শালা, আমার স্যাপ তোর হানে যাবে কি করে?
আহল্লা ভাই, কি দে কি অবস্থা ভাই, আমি বুঝতে পারিনি ভাই, আপনি গেম খেলেন, অপমান হয়ে গেছে আমি।
দেখিস পাগল ছাগল ছেলে ফেলে নিয়ে গেমে আসলি কত জ্বালা, সামড়া এনে সব মারি শোয় ফেলা দিচ্ছে। ওই দেখ নিচে আরো রয়েছে, চল চল শিগগিরই চল।
কিরে ভাই, সামনের দিকে একটা বিটুকে বিটুকে ভাব দেখলাম এনিমি, ওটা কি সিজন সেভেন নাকি?
ওরে মনি যেই হোক না কেন সব শোয়াই দিবা না। দেখ দেখছিস একটারে মারিছি শুয়ে পড়েছে কেল্লা ফাতে, দেখ সামনে আরো রয়েছে, চল চল শিগগিরই চল।
কথা কম কাজ বেশি, কাজকে আমি ভালোবাসি কিন্তু এনিমিকে না।
ও মনি বেশি টাং ফাং মারলি ওই এনিমিসি তোমার শোয়াই দেবে না, বুঝতে পারিস? তাই টাং ফাং মারি না। ওই দেখো একটা নাম লোক মনি দাঁড়া
দেখো কিভাবে টেম্পুর কুনায় কাইত হইলো, আমারে জ্ঞান দিচ্ছিল, নিজের এখন বাঁচাই খিটা।
শালা তুই বাঁচাবি, চারি পাঁচটা গুলো মেরে একটা প্যাক দে, দেখ দেখ করতে কি দেখ এনিমির মধ্যে এসে ওখানে ফাঁকা জায়গায় রিভাইভ দিচ্ছে।
আহা ভাই, আপনি কি আমার যেন তেন প্লেয়ার মনে করেছেন? দেখলেন না এনিমিটা লোভ ধরায় নিয়ে আসে তো কিভাবে প্যাক দেওয়ার বুকা বানাই দিলাম।
ও মনি তুই যে ভাব মারতেছিস ভাব মারিস, এই দেখ নিচে সিজন সেভেন দাঁড়ায় রয়েছে, চিন্তা করো। এই দিছি শালা পাটাল হেড মারি দিছি, আরে বাবা করিস কি, আমারে শেষ করে দিচ্ছে।
দেখো দেখো কি খাইনি, উপকারের প্রতিদান গাড়ে লাথি। আমার প্যাকের মধ্যে কিভাবে গাড়ের উপর লাথি মেরে উপরে চলে গেল।
এমনই প্রতিদান এইভাবেই পাবা, বুঝতে পারিস? AzimGaming এর তুমি যখন লটকাতে যাবা ওইটিও তোমার ওইভাবে চটকাই দিয়ে চলে যাবে।
উহু ভাই অত সোজা না, ব্যাগ বেড়ে মার্কা সিজন সেভেন এই জায়গায় রয়েছে, ওটারে মাইরে আমার প্রমাণ দিচ্ছে আমি খিটা।
এ তুই কি লাউড়ায় পড়েছিস শালার পোশালা, তুই প্রমাণ দিতে যাচ্ছিস? হ্যাঁ আই দেখ একটা শুয়াই ফেলাই দিচ্ছে, আর একটা রয়েছে কিন্তু ওই পাশে সিজন সেভেন ওইটে।
বেশি কিছু না ভাই, আমি এমনিতে আসছিলাম, আমার গার উপরও ফোঁস মারে তোর পিছন থেকে ব্যাগ উল্টে শোয়াই দিচ্ছে।
ওরে ওরে সামলা হেড মারিস হেড মারিস, দাও দিন দেখো শালার পোশালা আমার কিলটা কিভাবে চুরি করে নিলে।
ভাই আমি তো প্রথমেই ভবিষ্যৎবাণী করে দিছি, আমিও শোয়াই দেবো, আপনি তো সাবু খাবেন দাঁড়াই পড়ি।
ওই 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 দিচ্ছে দেখিস আমারই শুয়াই দিচ্ছে, কার সাথে গেম খেলে আমি, শালার পোশালা আমারই বাদতে প্যাক দিতে।
আরে দূর মিয়া, নিজে পাইছে বাপের নাম। দাঁড়ান আমি আমার থইলেতে আপনার ডাউনলোড দিচ্ছি।
কি পরিবেশ চিন্তা করে দেখো, সিজন সেভেন রে তো ওই পাশে কুপাই দিয়ে আসলাম, শালার শালার মনে আবার নামেছে। দেখ এ পাশে আবার আজিম গেমিং মরতেছে।
ওরে ভাই আজিম রে আমি কাজ করবো, আপনি এদিকে আসেন, ইটারে কুপাতে হবে, বহুত বাপ মারতেছে।
ভাবের মায়েরই বাপ, সাব্বির বুড়ো আছে যেখানে ভাব চলবে না সেখানে দিছি হেডশট মারি দিচ্ছি, এখন ভাব মারতি ক শালার পশালা। ওই দেখো দেখিস ওই নিয়েই মরে গেছে, আর কি কব।
কি আর কবে লেওড়া ছেলে এনিমিরা আমার ঘাড়ের উপরে জায়গা পায় না, জাতা মেরে এমপি ফোরটি চাইপে ধরে। আমিও নিছি ভাই এবার ম্যাক্স সেভেন চেগাই দেবো সব আজকে।
ওরে শালা তুই কি চাকাবি, আমি তো শুয়াই ফেলাই দিচ্ছি, কোনো কথা নেই, বুঝতে পারিস নি? সবাই ছাকা ছাকা করে ফেলা দেবো মারিয়ে।
এ ভাই এ আপনার কোনো কাজ কাম হয় মিয়া? আপনি জ্যান্ত কিলটা সামনের পরে মারিয়ে ফেললেন।
তোর তো ইমন মাঝে মাঝে মনে হয় মাথা মতো নষ্ট হয়ে যায়, বুঝেছিস? এনিমে যদি না মারতাম তাহলে তো আমাকেরই মারি শুয়াই দিত। ওই দেখো আর একজন দেখ সব এম এ টিভি চালাই বেড়াচ্ছে, শালা শালা ধুলো ভালো মারতে পারে না, দিছি শুয়াই ফেলাই দিছি।
এ ভাই এ মনে হচ্ছে পাশে একটা ডেনা ঝাপটাচ্ছে, হ্যাকার কিনা তা কবে কিটা, এম এ টিভি পুরো এমপি ফোরটির মতো ফটফট ফটফট করে চালাচ্ছে।
ও মনি তাহলে আমার বোঝা গেছে ও কিন্তু হ্যাকার, যে মিশে যাস না মাথা কিন্তু একদম ভেঙে ছুড়ে দেবে নে।
আরে ধুর মিয়া, হ্যাকার টাকা সবকিছু আমার কাছে বেকার, যেটাই আসবে ছিঁড়িয়ে ফেলাই দেবো।
মনি তোর কোয়েল যে বিশাল বড়, বুঝতে পারছিস, কিন্তু তোর মাথাটা একটুকুনি, ওই একটুকুনি মাথায় দেখছেন হ্যাকারে ভেঙে দেবেন। ওই দেখ আমি একটা দিছি ভেঙে ওই পাশে।
আহা ভাই ও সব ভাই আমার দেখান না, আমি দেখেন কিভাবে।
কিভাবে মারলো মনি, কিভাবে মারিছে তোমারে? তোমার মাথা দেখতে পারিনি, অটোমেটিক মরে গেছাও।
আসলে ভাই আমি মিলি সেকেন্ডের মধ্যে মাথা বের করার আগেই শোয়াই ফেলাইছে আমার।
সামরা গা ঢাকা দিতে পারিস কিন্তু মাথা ঢাকা দিতে পারিস নি, বুঝতে পারছিস? সেই জন্যই তো মরে গেছিস। ওই দেখ কিভাবে লাফায় বেড়াচ্ছে, বাপরে বাপরে বাপ, সামনে গেলেই মারি দেবে।
ওরে ভাই জোনে পড়ে মরেন তাও বুক ফুলত ফুলত কনে যাচ্ছেন। হ্যাকারে দেশে দেশে তো আমি জানতাম ওই হ্যাকার বাবারাই আপনারে কুপাবে। আমার ওরে বাবা কি খেলা দেখেন, এইভাবে আমার হেড উড়েছে।